উপস্থিতি আসলে বলার কিছু নাই। আমরা আজকে দুই বছরের মধ্যে আমরা আসলেই গান বাজনার দিকে দুর্বল হয়ে পড়ছি। চর্চা একটা এমন জিনিস, গানটা আপনি একটানা 7 দিন যদি আপনি না করেন তাহলে হঠাৎ করে মঞ্চে গেলে আপনি সমস্যায় পড়তে হবে আপনার। সারা পৃথিবী সমস্যার মধ্যে আমরা ছিলাম। যাই হোক, মোটামুটি ভাবে একটা পর্যায়ে এসেছে। এমন সময় গেছে একটানা 3 মাস পর্যন্ত, 2.5-3 মাস পর্যন্ত যে মানুষটা সারাদিন সারা রাত্র বাইরে থাকে, আর সেই মানুষটা আমি 3 মাস পর্যন্ত একটা রুমের মধ্যে আটকা। এটা যাবজ্জীবন সাজা হওয়াও ভালো ছিল, এমন একটা পরিস্থিতি গেছে। তো এই অবস্থার মধ্যে এখন গান করার অবস্থা নাই। এই যে সিজন আসতেছে সামনে শীতে, মানুষ ফোন করতেছে যে দাদা একটু স্বাভাবিক অবস্থায় যেহেতু হয়ে গেছে গান বাজনা কিন্তু করতে হবে, একটু প্রস্তুতি থাকেন। এই শুনলেই ভয় করে এখন যে কি করবো মঞ্চে গিয়া, এখন নতুন করে গান শিখতে হইব। যাই হোক, আমরা এসেছি একজন অলির দরবারে গান শুনতে। আপনারা শ্রোতা, আমিও শ্রোতা। তো তার মধ্যে আলাদা হইলো আমি কয়টা গান জানি, এইটুকুই বেশ কম। তা দুইটাই ছাত্র গান করতেছে, এরা কথাবার্তা ভালোই। আমি ওইদিকে আর হাত দিলাম না, ওইদিকে আর আমি যাব না। তাদের কথা আমরা শুনবো। আনোয়ার সরকার আমারও গুরু। আসলে বিষয়টা এরকমই। এই ভূমিকায়, গুরুর ভূমিকায় যে পার্ট নিচ্ছে, গুরু হইয়া সে বক্তব্য রাখছে, আমার শিষ্য হইলেও সে আমার গুরু। কারণ বিষয়টা তার গুরু ভজনের, গুরুর যে পাঠটা, এই পাঠটা তার উপরে। তো যাই হোক, তার উপরে কোনো কথা নাই। শিষ্য এরশাদ, সঙ্গত কারণে এরশাদের পক্ষই সমর্থন করতে হয়, এছাড়া আর কিছু করার নাই আমার, নাইলে মাথাবড়ি হয়ে যায়। ওইটা আজকে আর আমি করতে চাইতেছি না। আমি গানও বয়ে থাকতে কিন্তু আমার ভয় করছে এই যে বই রয়েছি, কারণ এটা যেমন ড্রাইভারে গাড়ি চালায়, এই ড্রাইভার যদি কোনো অন্য কোনো গাড়ি তুলে অন্য কোনো ড্রাইভারে চালায়, আমি নিজে দেখছি নিজে শুনছি, এটা ড্রাইভারের লগে বয়ে থেকে কয়, এই বেটা এটা কি করলি, এই বেটা আসতে চালা, এই বেটা আসতে যা। আমি কই বেটা এরকম করস খে তুই? কই মনে হয় কই না মেরে দিল, তুই যে গাড়ি চালাস, কই আমি চালাই সময় এরকম মনে হয় না। আমার এরকম মাঝে মাঝে খালি একটু শিহরে উঠতেছি, এই গাড়িটা নিয়ে কইটা বাজাই দিল, এরকমটা মনে হয়েছে আর কি মাঝে মাঝে। যাই হোক, তারপরেও বাজাইছে না কোনো, ওরাই তো প্রায় শেষই। আর একটা বিষয়, এইখানে সামনে ইউনিয়ন পরিষদ নির্বাচন, অনেক জনেই গান শুরু হওয়ার আগে বক্তব্য রাখছেন। বর্তমান চেয়ারম্যান সাহেব গানের আগেই 1000 টাকা দিয়ে আমার পুরস্কার দিয়েছেন, শ্রদ্ধা জানাই তার প্রতি। এই উনিও বক্তব্য রাখছেন। আরেকজন এখানে আছে মারুফ হাসান শামীম সম্ভবত নাকি, তো উনিও নির্বাচন পদপ্রার্থী, সুযোগে তার ভোটের কথাও কইছে মানুষে। আমি এটা পারতাম না, আমি এটা মাপ চাই। চেয়ারম্যান সাহেব থাকলে কিছু মনে করবেন না, আমি রাজনৈতিক কোনো মঞ্চে গান করতে যাই না, আমি একেবারে সম্পূর্ণভাবে এটা নিরপেক্ষ মানুষ। এই একটা বাজায় না, এটা বাজায় না। হ হ, আমার ইউনিয়ন পরিষদে গেছি, আমার যন্ত্রণাটা আমি কই। আমার ইউনিয়ন পরিষদে গেছি গত নির্বাচনে গেলে বাড়িতে গেছি, আমার তো বাড়ি হলো কেন্দুয়া থানায়, আমার ইউনিয়ন হলো গড়াডোবা, ইউনিয়নের উত্তর অঞ্চল একের উত্তরের মাথায় আমার বাড়ি। গেছি, ইলেকশনও আছে প্রায় সামনে 15 দিন। আমার ওয়ার্ডের লোকে কইতেছে, আমাদের একটা ছেলে সে চেয়ারম্যান পদপ্রার্থী, তুমি যখন বাড়িতে বেড়াইতে আইছো একটা মোটরসাইকেল এটা চক্কর দিয়া তুমি কয়েকটা কথা কয়ে গেলে এই ছেলেটার জন্য ভালো হয়। আমি কই আচ্ছা আইসি যে তো কি করন যাবে একটু কয়ে যাই। গিয়া ইউনিয়ন পরিষদে বইছি, আমারে দেখা যারা নির্বাচন করতেছে সমস্ত চেয়ারম্যান সাহেবরা এই এক লগে আয়, আপনার জিগায় আমারে জিগায় আপনি এনু কি?
আমি চা খাইবার আইছি, চা খাওয়াইনি। কয় না, আপনার উদ্দেশ্য বলা না, আপনি কেউ লেগে কিছু কইবার আইছেন মনটায় কয়। আমি দুই কথা না কইলে কইলামই। কয় এটা মানতাছি না, এইটা মানতাছি না। আপনি ইউনিয়নে যতগুলি মানুষ আছে প্রত্যেকটা বাড়িতে যে কোনো ঘরে গেলে আপনার জন্য খাবার, আপনার জন্য যত্ন, এটার কোনো সমস্যা আপনার জন্য নাই। ইউনিয়নের সমস্ত বাড়ি এগুলি আপনার। কে চেয়ারম্যানই নির্বাচন করলো, কে কি করলো, এটা দিয়ে আপনি কি করেন, সবাই তো আপনার কাছে সমান। আপনি কারো জন্য কিছু বলতে পারবেন না। আর যদি নির্বাচন করার শখ থাকে তাইলে হেইডা কইন, আমরা যে কয়জন দাঁড়াইছি সবাই বই চেয়ারম্যান আমরা বানাবো, কিন্তু কারো জন্য ভোট চাইতে পারবেন না আপনি। ভাই চা একটা খাইয়া আমি এক প্রকার প্রায় সুরের মতোই বলে ভাই আমি যাইগা, আমি কেলে কিছু এর পরে আমি একেবারে বলে না, এই কামের মধ্যে আমি নাই। শামীম সাহেব নির্বাচন করছেন, এরপরে আমি তো আপনারা গালাগার বুড়ান না, নাকি ভোট দিব আমি? সুযোগ আছে? আমার দেওয়ার সুযোগ থাকলে শামীম সাহেবরে আমারটা দিতাম, আমার সুযোগ নাই। আচ্ছা, উনি কেমন মানুষ আপনারা ভালো জানেন আমার চাইতে। আপনারা যেহেতু ভালো জানেন, ভালো মানুষ চিনতে নিশ্চয়ই ভুল করবেন না যদি ভালো হয়। এইটা মাথায় রেখে নির্বাচনে অংশগ্রহণ করলেই চলবে। আমি কারো জন্য ভোট চাইতে পারবো না, মাপ চাই আমি, এটা আমার কাজ না। এই তারাকান্দাতে দূরেরটা নাই কইলাম, তারাকান্দার থেকে শুরু কইরা আপনার স্কুল মাঠ পর্যন্ত আইতে যে কয়টা চায়ের দোকান আছে, আমার জন্য প্রত্যেকটা দোকানে এক কাপ কইরা চা রেডি আছে। এটা দল মত নির্বিশেষে সবাই, সবাই আমার জন্য, সবাই আমার, আমি শিল্পী, সবাই আমার, আমি সবার। আমি এইভাবেই জীবনটা পার করতে চাইতেছি। ক্ষমা করবে আছেন না? ধন্যবাদ। জি, দেখি চেষ্টা করি কি হয়। একটা একটা গান করতে হয়, এটা নিরপেক্ষ গান করবো, এটা গুরুও না শিষ্যও না।
এপারে গোল সে পারে গোল, গোলের নাহি আছে কুল। গোলক ধাঁধা গোলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল। মেলাডি গোল আছে একটা গানের মধ্যে, অনেকগুলি গোল আছে। একবার গুনছিলাম প্রায় 34টা বোধহয় গোল গানের মধ্যে। এক এক গোলের এক এক রকমের অর্থ। এই আলোচনা করার সুযোগ নাই, গানটা খালি শুনবেন। এপারে গোল সে পারে গোল, গুলের নাহি আছে কুল। গোলক ধাঁধা গুলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল। গোলক ধাঁধা গুলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল। ছোট প্রকৃতি স্বভাব গোল, চন্দ্র সূর্য গ্রহ গোল, আকাশ পাতাল যে করছে গোল, তারে নিয়াই মহাগোল। হায় রে প্রকৃতি স্বভাব গোল, চন্দ্র সূর্য গ্রহ গোল, আকাশ পাতাল যে করছে গোল, তারে নিয়াই মহাগোল। গোলবিন্দুতে সৃষ্টি সবার, গর্ভে থাকতে সব গুলাকার, গুলের দুগ্ধ খেয়ে আবার গুলের জন্য হইয়া কুল। গুলের দুগ্ধ খেয়ে আবার গুলের জন্য হইয়া কুল। গোলক ধাঁধা গুলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল। গোলক ধাঁধা গুলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল।
হায়রে গুল করিতে গুল বড়িতে, দেহ রাজ্যের গোল মিটাইতে, গুল না পেয়ে শেষ কালেতে গুলগুটিতে দেই রে গোল। আরে গুল করিতে গুল বড়িতে, দেহ রাজ্যের গোল মিটাইতে, গোল না পেয়ে শেষ কালেতে গুলগুটিতে দেই রে গোল। গোল বাসনে অন্ন খেয়ে বিষম গোলে দিন মিটায়ে, সদা ব্যস্ত যে গুলি নিয়ে সকল গুলের হয় সে মূল। আমরা সদা ব্যস্ত যে গুল নিয়ে সকল গুলের হয় সে মূল। গোলক ধাঁধা গুলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল। গোলক ধাঁধা গুলে বাধা, গোল নিয়াই তো বাঁধিল গোল। ও ভাই ছেড়ে দিয়ে লম্বা বাটি, এ জগতে গুলোই খাঁটি, গুলের জন্য লাঠা লাঠি, যত দেখি সূক্ষ্ম স্থূল। ও ভাই ছেড়ে দিয়ে লম্বা বাটি, এ জগতে গুলোই খাঁটি, গুলের জন্য লাঠা লাঠি, যত দেখি সূক্ষ্ম স্থূল। ভাবিয়া জালালে কয় সকলি গুলে বিসময়, গোল ভাঙলে হয় গুল পরিচয়, গোল বাগিচায় ফুটবে ফুল। গোল ভাঙলে হয় গুল পরিচয়, গোল বাগিচায় ফুটবে ফুল। গোলক ধাঁধা গোলে বাঁধা, গোল নিয়াই তো বাঁধিল গোল, এপারে গোল সেপারে গোল, গোলের নাহি আছে কুল। গোলক ধাঁধা গোলে বাঁধা, গোল নিয়াই তো বাঁধিল গোল, গোলক ধাঁধা গোলে বাঁধা, গোল নিয়াই তো বাঁধিল গোল, গোলক ধাঁধা গোলে বাঁধা, গোল নিয়াই তো বাঁধিল গোল।
হ্যাঁ, আপনি।